So hey everyone, আমি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কুড়ি তারিখ ছিল কালী পুজো। তো লক্ষ্মী পুজো, জন্মাষ্টমী, সব পুজোর থেকে কালী পুজোটা আমাদের বাড়িতে একটু বড় করে হয়। তো এখানে কালী পুজোর আগের দিন মানে ভূত চতুর্দশীর দিন আমি আর ভাই মিলে জ্বালাচ্ছিলাম সব জায়গায় মোমবাতি, পুরো বাড়িকে মোমবাতি দিয়ে ভরিয়ে তুলেছিলাম একেবারে। আর এই ব্লগটা পুরোটাই ভয়েস ওভারে হবে, কারণ পুজোর কাজ বাজ করতে করতে আর সেভাবে ভয়েস দিয়ে ভিডিওতে কথা বলতে পারি। আমি তো মা কালীকে রং করানোর সময় অনেকদিন আগেই করেছি, তো রং করানোর সময় স্নান করিয়ে নিয়েছিলাম, তাই কালী পুজোর আগের দিনেই মা শাড়ি পরিয়ে এনেছিল মা কালীকে, সেটা ভিডিওর একদম শুরুতেই তোমরা দেখতে পেয়েছিলে।
তো আমি
এখানে তো পিসি এনেছিল পিসিদের বাড়ির ওখান থেকে বেলপাতা, তাই বেলপাতার মালা অ্যান্ড যজ্ঞর জন্য বেলপাতা বেঁচে রাখছি। আর এখানে ছাদের ভিতরের দিকে লাইটিংটা কেমন হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
ছিলাম।
বেলপাতার মালা, বেলপাতা যেগুলো দিয়ে যজ্ঞ হবে সেইগুলো আর স্থলপদ্ম তো এখানে পিসি রেখে এসেছিলো ছাদে, কারণ শুকিয়ে যাওয়ার চান্স ছিল, কারণ আমাদের টাইমিং ছিল পুজোর রাত বারোটায়, তো নর্মালি সেটা শুকিয়ে যাওয়ারই কথা, তাই জন্য ছাদে রেখে এসেছিলো যাতে কুয়াশাটা পড়ে। আর এখানে কালী পুজোর দিন সকালে তো আমি স্নান টান করে চলে গেছিলাম প্রদীপগুলো সাজাতে, সাজাতে মানে ওই সেট করতে আর কি। দেন এখানে দেখতেই পাচ্ছ তোমরা প্রদীপগুলোকে আমি সেট করছিলাম, আর কিছু কিছু প্রদীপ বেঁকে গেছিলো, মানে বেঁকে গেছিলো মানে কি বলছি, নিচের যে স্ট্যান্ডটা আছে ওইটা I guess বেঁকে গেছিলো। আর রিলেটিভসদের মধ্যে আমার বোনরা মানে পিসিরাই শুধু এসেছিলো, আর কেউ আসেনি। আগে অনেকে আসতো, এখন খুব একটা কেউ আসে না। তারপর তো এখানে সব ঠাকুরদেরকে মালা পরিয়ে নিচ্ছিলাম, আর আম্মা বলছিল যে ঠাকুরমশাই এসে মা কালীকে মালা পরাবে, তো মা কালীকে তখন মালা পরাতে আমাকে দেয়নি, বাট ঠাকুরমশাই এসে বললো যে নিজেরা পরালেও হয়। তো এটা আমি জেনে রাখলাম, নেক্সট ইয়ার থেকে আমিই পরিয়ে রাখবো। আর তারপর তো এখানে আমি, আমার ভাই আর আমার বেস্ট ফ্রেন্ড মিলে বসে গেছিলাম প্রদীপগুলোকে সাজাতে। আর মা হয়তো বাসন মাজছিল, নয়তো ঘর ঝাড় দিচ্ছিল। দেন বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া এইসব করার পর ফাইনালি আম্মা নাড়ুটা মানে কড়াইতে গুড় আর চিনি টিনি সব মানে যা যা দেয় সেটা দিয়ে পাকিয়ে দিয়েছিল। দেন আমি, আমার মা, আমার বোন, আমার বেস্ট ফ্রেন্ড আর আমার ভাই মিলে এখানে মানে সবাই মিলেই নাড়ু পাকাচ্ছিলাম, বাবাও পাকাচ্ছিল। তারপর আমি এখানে তালের শাঁস ছাড়াতে বসে গেছিলাম। এটাকে তালের শাঁসই তো বলে, আমি ঠিকঠাক জানি না, আমি যতটা শুনেছি আর কি। আর এই ক্লিপটা তো আমার ভাই নিয়েছে, ভাই আমার বোনের কাছে গিয়ে বারবার ডাকছিল বাট ও ঘুরছিল না। দেন ভাইও ফেড আপ হয়ে অন্যদিকে ঘুরিয়ে নিল ক্যামেরাটা। আর এটা হচ্ছে আমার কাকা। তালের শাঁসটা ছাড়ানোর পর আমি চলে গেছিলাম ফল টল ধুতে, সেই ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয়নি, মানে আমি যতটা ভিডিও নিতে পেরেছি আর কি। আর ভাই এক দু সময় এসে ভিডিও করছিল, বেশিরভাগটাই আমি নিয়েছিলাম। আর যাদের ইনভিটেশন ছিল আমাদের বাড়িতে, তো তাদের জন্য তো মেনু হয়েছিল ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, চাটনি, এইসবই। আমার পাড়ার অনেক ফ্রেন্ডসরাও এসেছিলো, কিন্তু ওই ভিডিও ক্লিপগুলো কিছুই নেওয়া হয়নি, কারণ তখন আমি খুবই বিজি হয়ে পড়েছিলাম। এটা তো ছিল আমার কালী পুজোর লুক, তোমরা অবশ্যই জানিও লুকটা কেমন হয়েছে।
অ্যান্ড মেকআপটা কেমন হয়েছে। মেকআপটা খুবই সিম্পলের উপর রাখার ট্রাই করেছিলাম। দেন এখানে তো আমার বোন স্কাই শট ফাটাচ্ছিল, ভয়ও পাচ্ছিল কিন্তু ফাটিয়েছে। যাই হোক, তারপর আমি আর আমার বেস্ট ফ্রেন্ড মিলে শিব ঠাকুরকে এখানে সব মালাগুলো পরিয়ে নিচ্ছিলাম।
আর
এই বছরে মা কালী কিন্তু সবার থেকে একটু বেশি প্রশংসা পেয়েছিল।
মানে
অনেকেই এসে বলেছে অন্য বছরের থেকে মা কালীকে এই বছরে একটু বেশি সুন্দর লাগছে আর বড় বড় লাগছে নাকি। যাই হোক, এখানে তারপর মা করে নিচ্ছিল মা কালীকে বরণ। অ্যান্ড এখানে তোমাদেরকে আরেকবার আরেক ঝলক দেখিয়ে দিচ্ছিলাম সবাইকে। এই বছরের কালী পুজোটা তো আমার বেস্ট কালী পুজো ছিল।
আছে
আছে আছে অনেক কারণ বলছি তোমাদের এক এক করে। আমি অনেকবার মা আম্মা সবার মুখে শুনেছিলাম যে আগে নাকি, মানে আমি যখন ছোটো ছিলাম তখন নাকি অনেক রাত করে পুজো হতো আর সেই ভোরবেলায় শেষ হতো। তো আমার একটা ইচ্ছে ছিল যে আমি এরকম টাইমে পুজো দেখবো। আর রাত করে পুজো হওয়ার না একটা আলাদাই মজা থাকবে। তোমরা যারা ফিল করেছো বা মানে যাদের আর কি ইচ্ছে আছে এরকম, তারা বুঝবে এই ব্যাপারটা। অনেক কারণ না, আসলে এই একটাই কারণ। আচ্ছা, অনেক বকলাম, এবার তোমরা একটু পুজো দেখে নাও, দেন আবার বকতে আসবো।
ওম প্রভুদেবতাভ্যো নমো। ওম প্রভুদেবতাভ্যো স্বাং তদ্বিষ্ণু সদা পশ্যন্তি প্রাতমো এতদ্ বিষ্ণবে নমো নারায়ণ নমো। ওম প্রভুদেবতাভ্যো স্বাং বিষ্ণবে নমো নারায়ণ স্বাং তদ্বিষ্ণু সদা পশ্যন্তি প্রাতমো। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনং পূর্বামিকবন্দনः নমস্তুতে ওম স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা।
আচ্ছা, তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো যে কপিরাইটটা কেন পড়ে, দেন আমাকে একটু কাইন্ডলি জানিও।
কারণ
আমি সবকটা ভ্লগেই দেখি আমার কপিরাইট পড়ে, ইভেন ডান্স ভিডিওতেও। আমি বুঝতে পারি না কেন। সো তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো দেন অবশ্যই জানিও। আচ্ছা, তো এখানে পিসা ফাটাচ্ছিল বাজি। তো রাত তিনটের সময় পুজো শেষ হওয়ার পর এখানে তো আমরা সবাই মিলে ফাইনালি খেতে বসেছিলাম প্রসাদ। মা, বাবা আর আম্মা হচ্ছে সার্ভ করছিল সবাইকে। সেই দিন তো আর কোনো ব্লগ করা হয়নি, বাট হ্যাঁ আমরা অলমোস্ট পাঁচটা সাড়ে পাঁচটা অবধি গল্প করেছিলাম সবাই মিলে।
এটা কালী
হচ্ছে কালী পুজোর পরের দিনের ভিডিও। পুজোর পরের দিন একটা ক্লাবের পক্ষ থেকে আমাদের পাড়ায় হচ্ছিল as you like and musical chair.
এখানে আচ্ছা
আচ্ছা, সো এখানে পার্পল কালারের চুড়িদার পরাটা হচ্ছে আমার মা, তার পিছনে দুজন ছিল আমার বন্ধু, তার পিছনে যে ছিল সেটা হচ্ছে আমার বোন, আর রেড কালারের চুড়িদার পরাটাও আমার একটা ফ্রেন্ড ছিল। রেড কালারের চুড়িদার পরেছিল সে ফ্রেন্ড তো না, আমার থেকে ছোট হয়, তাও বন্ধুই বলা যেতে পারে।
ছিল তারপর
এখানে বাড়ি এসে পিসা আর আমি এখানে ওড়াচ্ছিলাম ফানুস। ফানুসটা তো উঠতেই চাইছিল না, মানে অনেক কষ্টে লিটারালি অনেক স্ট্রাগলের পর উড়েছে। বোনকেও মানে আমার বোনকেও ডেকেছিলাম ওড়ানোর জন্য, কিন্তু ও এতটাই ল্যাদখোর ও আর আসেনি।
কিন্তু
তো ফাইনালি অনেক স্ট্রাগল অনেক কষ্টের পর এখানে ফানুসটা উড়েছিল, সেটাই তোমাদেরকে দেখালাম।
আর
হ্যাঁ, কালী পুজোর পরের দিন কিন্তু অনেক কিছুই ছিল, যেমন ক্লাবের পক্ষ থেকে খেলা ছিল, সেই দিনই আবার পাড়ায় খাওয়া দাওয়া ছিল।
তারপর
তারপর এটা তো হচ্ছে কালী পুজোর দুদিন পরের ভিডিও।
তো সেদিন
সেদিন তো ছিল পাড়ার ঠাকুরের ভাসান, মা এখানে একটু বরণ করতে চলে গেছিল।
তাই
সব ফেস্টিভ্যাল আস্তে আস্তেই ভালো লাগে, কিন্তু এই এসে যে চোখের নিমিষে চলে যায়, এটাই তো সবার কাছে খুব খারাপ লাগে, তাই না?
সব দুর্গা
পুজো কালী পুজো সবই আস্তে আস্তে ঠিক আছে, কিন্তু এসে যে ওই চলে যায় না তাড়াতাড়ি, ওটাই সব থেকে বেশি হার্ট করে।
আবার
আবার সেই একই দেড় বছরের অপেক্ষা করতে হবে এই দুর্গাপুজো কালী পুজোর জন্য। দীপাবলি আর কালী পুজো মানেই তো আলোর উৎসব, তাই দেখো আমাদের পাড়াটা পুরো লাইটে সেজে উঠেছে। যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল।
আমি
কিছু ফটো অ্যাড করে দিচ্ছি, তোমরা জানিও ফটোগুলো তোমাদের কেমন লাগলো। অ্যান্ড ভাই তো এখানে গোয়াজু লাগে সেজেছিল রঘু ডাকাত। তো যাই হোক, এইবারের ব্লগটা এতটাই। আবার দেখা হচ্ছে একটা ভাই ফোটার মিনি ব্লগ নিয়ে। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।